প্রিয় শিক্ষার্থী, আজ আমরা ইমেল পাঠানো শিখব, file attached, ফাইল রিসিভ এবং email send. শিক্ষার্থী, আমি আমার ইমেলটি ওপেন করে নিয়েছি। আপনারা আপনাদের ইমেল ওপেন করার পর ঠিক এই রকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে লেখা আছে কম্পোজ। লক্ষ্য করুন শিক্ষার্থী, এখানে লেখা আছে কম্পোজ। আপনারা ইমেল পাঠানোর ক্ষেত্রে কম্পোজে ক্লিক দিবেন, এরপর টু টু এর জায়গায় যার কাছে ইমেল পাঠাবেন তার ইমেল অ্যাড্রেসটি এখানে লিখবেন। আমি একটি লিখে দেখাচ্ছি। ধরুন আমি কোথাও ইমেল পাঠাবো, সেই ক্ষেত্রে যার কাছে পাঠাবো তার ইমেল অ্যাড্রেসটি টু এর জায়গায় লিখব। যদি আগে থেকে সেন্ড করা থাকে একবার, তাহলে একটু লিখলে চলে আসবে। সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে কি বিষয়ে আপনি ইমেল পাঠাচ্ছেন সেইটা এখানে লিখে দেবেন। আপনি সিভি পাঠাতে পারেন, চিঠি পাঠাতে পারেন, আদার্স ডকুমেন্ট পাঠাতে পারেন, ছবি পাঠাতে পারেন, যেইটা পাঠাবেন সেই বিষয়টা এখানে সাবজেক্টের ঘরে লিখে দেবেন। নিচে এই অংশটুকুর ভেতরে আপনি বাংলা ইংরাজি উভয়ে সুন্দর করে ড্রাফট লিখে দিতে পারেন। বাংলা লিখতে হলে অবশ্যই আপনাকে ইউনিকোড লিখতে হবে। মোবাইলে যেভাবে বাংলা লেখেন এখানেও সেইভাবে বাংলা লিখতে হবে, বা অন্য কোথাও থেকে কপি করে এনে বসাই দিতে পারবেন। আর ইংরেজিতে লেখা হলেও এখানে আপনি লিখে দিতে পারবেন। এখন file attach করা, যে ফাইলটি আমি অ্যাটাচড করব সেই ফাইলটি যেখানে থাক, মাই কম্পিউটারে বা দিস ডকুমেন্টেও থাকতে পারে। তো আমি এই যে লক্ষ্য করুন শিক্ষার্থী, এইটাকে বলা হয় অ্যাটাচড ফাইল। আমি এই অ্যাটাচড ফাইলে ক্লিক দিচ্ছি।
কোন লোকেশনে আপনার ফাইলটি সেভ হয়ে আছে, সে ফাইলটি জাস্ট সিলেক্ট করে ওপেন করতে হবে। আমি যদি কোনো ছবি পাঠাই বা কোনো ডকুমেন্ট পাঠাই, আমি জাস্ট ছবির উপরে একটি ক্লিক দেব, ওপেন করব। লক্ষ্য করুন এখানে আমার অ্যাটাচড হয়ে গেল। একটা ফাইল অ্যাটাচড, এখানে অনেকগুলো ফাইল অ্যাটাচড করা যায়। আমি আবার লক্ষ্য করুন, এখন অ্যাটাচড ফাইলের চিহ্নটি এই রকম দেখাচ্ছে। আমি আবার অ্যাটাচড ফাইলে ক্লিক দিচ্ছি। আমি কোনো ডকুমেন্ট সিলেক্ট করে ওপেন করলাম, আমার ডকুমেন্টটি অ্যাটাচড হয়ে গেল। অ্যাটাচড বাতিল করতে হলে জাস্ট এই গুণ চিহ্নতে ক্লিক দিলে যে ক্রস চিহ্ন, অর্থাৎ গুণের মতো ক্রস চিহ্ন হয়েছে, এখানে ক্লিক দিলে অ্যাটাচটা বাতিল হয়ে যাবে। আচ্ছা, অ্যাটাচ হওয়ার পরে আমি সেন্ড বাটনে ক্লিক দিলে যে ইমেল অ্যাড্রেসে পাঠাবেন সেই সেখানে এটি সেন্ড হয়ে যাবে সাথে সাথে। এটা হচ্ছে ইমেল পাঠানো। আর কেউ যদি কোথাও থেকে ইমেল পাঠায়, সেইটা আপনার এই যে ইনবক্স দেখতে পাচ্ছেন, ইনবক্সে ক্লিক দিলেই আপনি দেখতে পারবেন কে কোথায় থেকে মেল পাঠিয়েছে, কয়টার সময় পাঠিয়েছে, পাশে টাইম ডেট সব লেখা থাকবে। এখানে এই যে সেটিংটা করে নেওয়া যায়, এখানে primary, promotion, social, update form আলাদা আলাদা ভাগ করে নেওয়া যায়। আপনার সোশ্যালগুলো সোশ্যালের ভিতরে যাবে মেসেজ, প্রাইমারিতে আপনি যেগুলো পাঠাচ্ছেন, আদান প্রদান করছেন সচরাচর সেইগুলো, এভাবে আলাদা আলাদা ভাগ করে নেওয়া যায়। আচ্ছা, ইনবক্সে ক্লিক দিলেই আপনার যে ফাইলগুলো আসে সেই ফাইলগুলো দেখতে পারবেন কেউ ইমেল পাঠালে। এই যে দেখুন, আমি আপডেটে ক্লিক দিলাম, আপডেটে এই যে বাংলাদেশ রেলওয়ে আমি একটি টিকিট কেটেছিলাম, সেটা হচ্ছে বাংলাদেশ রেলওয়ে থেকে আমার কাছে এসছে। আমি এই টিকিটটা এখন দেখবো এবং ডাউনলোড করব। আমি জাস্ট টিকিটের উপরে একটি ক্লিক দিচ্ছি, এই যে অ্যাটাচ ফাইলের উপরে একটি ক্লিক দিচ্ছি, বা এখানে ক্লিক দিতে পারেন, এখানেও ক্লিক দিতে পারেন। আমি এখানে ক্লিক দিলাম, এই যে এই টিকিট আমার কাছে এসছে টিকিট কাটার সাথে সাথে, এই যে পিডিএফ ফাইলে এসছে এখানে। এখন এইটা আমি ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আপনি এই যে অ্যাটাচড ফাইল, এখানে এই চিহ্ন, তার মানে আমাকে একটা এটা এটা দিয়ে চিনতে হয় যে আমাকে অ্যাটাচড ফাইল কেউ পাঠিয়েছে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন শিক্ষার্থী, এই যে ডাউনলোডের একটা নিচের দিকে ড্রপ ডাউন মেনু, এই ড্রপ ডাউন মেনুর উপরে আপনি জাস্ট একটি ক্লিক দেন, এই যে ডাউনলোড কমপ্লিট, এখানে আপনি দেখতে পারবেন।
ডাউনলোড কোথায় যে থাকে সাধারণত আমাদের সি ড্রাইভে ডাউনলোড, এই যে এই ডাউনলোডের উপরে ক্লিক দিলেও আপনি ওই ডাউনলোডটি পাবেন, সি ড্রাইভে ডাউনলোড। আপনি ডাউনলোড দিয়েছেন, সব কেটে দিয়েছেন, কখন কোথাও পাচ্ছেন না, আপনি ডিফল্টভাবে this PC open করবেন, ডাউনলোড ডাউনলোড ক্লিক দিবেন, ডাউনলোডের ভিতরে আপনার ফাইলটি জমা হয়ে যাবে। এখন এই যে যে ফাইলটি আমি ডাউনলোড করছি সেটা এখানে ওপেন হয়েছে। আবার আমি যদি ব্যাকে যাই, আমার সেই ইনবক্সের মূল পেজে নিয়ে যাবে। সেন্ড, সেন্টে ক্লিক দিয়ে আপনি দেখবেন যে আপনার ফাইলটি সেন্ড হয়েছে কিনা। আমি এই যে এই ঠিকানাতে দুইটা ফাইল অ্যাটাচ করে সেন্ড করছি, কয়টার সময় সেন্ড করছি বিস্তারিত সব এখানে ক্লিক দিলে দেখতে পারবেন। এবং এই পাশেও তারিখ সাতটা উনচল্লিশ পিএম, এখানে ফলো করুন শিক্ষার্থী, সাতটা উনচল্লিশ পিএম দেখাচ্ছে। এই হচ্ছে ইমেল পাঠানো, সেন্ড করা এবং রিসিভ করা, জাস্ট এতটুকুই। রিসিভ অর্থাৎ ইনবক্সের থেকে দেখবেন কে কোন ফাইল পাঠিয়েছে, সেটা জাস্ট ডাউনলোড দেন আর এমনি ক্লিক দিয়ে দেখেন, সেটা দেখে নেবেন, সেটা দেখে নেবেন। আর পাঠানো হচ্ছে ইমেল পাঠানো, অ্যাটাচ করা, এই এই হচ্ছে ইমেলের মূলত।